যেগুলো একেবারে মার্কেটে নতুন কালেকশনে চলে আসছে। এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং দেখেন এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, একেবারে উপর থেকে কাজ করা। লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া। দেখ এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন বা রিসিপশনে পরার জন্য খুবই। যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। এবং আপনারা যারা বিশেষ করে ভালো মানের ভালো কোয়ালিটির নতুন ডিজাইনের পার্টি আর ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারেন। মানে মার্কেট থেকে নতুন ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই লেহেঙ্গাগুলো এখন বর্তমানে মার্কেটে আসলে সরাসরি দেখে আপনি নিতে পারবেন। বিশেষ প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। এই যে আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। আপনারা যারা এই টাইপের নতুন ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, সরাসরি যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে। এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্লাস আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশনে পার্টি ওয়ার ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো একেবারে মার্কেটে নতুন কালেকশনে চলে আসছে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা খুবই গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন। আমি একটু টপসটা দেখাই। দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে এবং দেখেন এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, একেবারেই নতুন কালেকশনে ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে। এই যে ব্যাক সাইডটা দেখেন, ওকে। এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে কাজ করা লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, দেখেন অনেক সুন্দর দেখেন। এবং ভিতরে কিন্তু can can থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে ঠিক এইরকম can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা। এই যে দেখেন পেছন সাইডটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা, ভাই একটু উঁচু করে ধরেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস থেকে নতুন ডিজাইনে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কালো কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর, পুরোটা বডিতে কিন্তু স্টোন মিরর খুব সুন্দর কাজ করা আছে এবং প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে এবং এগুলোর অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, যেটাই নেবেন। আর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপ। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন বা রিসিপশনে পরার জন্য খুবই চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গা, এটাও আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এবং প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপের সাইজ থাকবে এবং এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন এবং এই কালারটা কিন্তু চাইলে আপনার গায়ে হলুদের প্রোগ্রামে পরানোর জন্য নিতে পারেন, বিয়ের কনেকেও পরাতে পারেন বা আপনারা বিয়ের অনুষ্ঠানে বা কনেকে পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারেন। খুবই সুন্দর এবং এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, আপনারা যারা বিশেষ করে ভালো মানের ভালো কোয়ালিটির নতুন ডিজাইনের পার্টি আর ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারেন এবং প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। আরও কালেকশন আছে, দেখাচ্ছি। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে এবং এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন। দেখেন টাসেল দেওয়া আছে এবং পুরো বডি কিন্তু স্টোন মিররে লাক্সারি কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ লেহেঙ্গাটা, দেখেন প্রচুর পরিমাণ স্টোন মিররে কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে এবং সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, আপনারা যারা বর্তমানে মার্কেট থেকে নতুন ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই লেহেঙ্গাগুলো এখন বর্তমানে মার্কেটে আসলে সরাসরি দেখে আপনি নিতে পারবেন। বিশেষ করে আপনারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিউ ফ্যাশন প্লেস থেকে বর্তমানে নিতে পারবেন এবং প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু স্টোন মিররে কাজ করা থাকবে, পুরো বডিতে টপসের উপরে থাকবে এবং লেহেঙ্গার মধ্যে কিন্তু স্টোন মিররের লাক্সারি কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে এবং এগুলোর প্রত্যেকটার অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, আপনি একটু টপসটা খেয়াল করেন, এখানে কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, স্টোন মিররের লাক্সারি কাজ করা, খুবই সুন্দর গুজরাটি প্যাটার্নের কাজ করা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর, একটু ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে, এই যে দেখেন দেওয়া আছে এবং প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। আর এই যে দেখেন টপসটা কিন্তু হেভি লাক্সারি, এটা আপনার পার্টি ওয়ার পাচ্ছেন এবং প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সো এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিতে পারবেন। প্রত্যেকটার অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা এবং প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এক একটা এক এক ডিজাইন এক এক কালার আপনি নিতে পারবেন, একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, দেখেন এই লেহেঙ্গাটা খুবই স্পেশালি কালেকশনে পাচ্ছেন এবং এটাও টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া। আর এই যে দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গারই ঘের চওড়া থাকবে এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, আপনারা যারা এই টাইপের নতুন ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, সরাসরি যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে। এখানে আসলে সরাসরি আপনারা এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো নতুন কালেকশন নিতে পারবেন।
যেগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, আর প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস মিরর ওয়ার্কে কাজ করা থাকবে, খুব সুন্দর। এবং প্রত্যেকটা টপসের ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং দেখেন লেহেঙ্গার কমরের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। লেহেঙ্গাটা দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, খুব সুন্দর, সিম্পলের মধ্যে হালকা গর্জিয়াস কাজের, এবং অন্যটা দেখেন অনেক সুন্দর। সো এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে, এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এবং প্রত্যেকটার অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন, খুবই শাইনিং এর মধ্যে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে এটার মধ্যে কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে এবং লেহেঙ্গার মধ্যে কিন্তু প্রচুর কাজ করা দেখেন স্টোন মিররে, খুবই সুন্দর। এটাও নতুন কালেকশনে পাচ্ছেন, প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাবো, এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাবেন। দেখেন হাতার স্টাইলে দেখেন অনেক ইউনিক, খুব সুন্দর টাসেল দেওয়া আছে, স্টোন মিররের কাজ করা এবং টপসের পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। এটা অফ শোল্ডার হাতা স্টাইল আপনারা পাচ্ছেন এবং লেহেঙ্গাটার পুরোটা কিন্তু বডিতে স্টোন মিররের কাজ করা থাকবে এবং লেহেঙ্গাটা দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে, ভেতরে হাট can can দেওয়া থাকবে এবং এগুলোর অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি এই ভিডিওর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হয়েছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আসলে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার। গাইস, আপনারা যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেট আপনারা চার তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিনের সাত। এই ঠিকানায় চলে আসলে আপনারা এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো নতুন কালেকশনে পেয়ে যাবেন মার্কেট থেকে সরাসরি, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।